আল্লাহ আপনাকে ভালোবাসেন না ভালোবাসেন না এটা বুঝার উপায় আপনার টাকা পয়সা নয় এটা বুঝার উপায় আপনার ক্ষমতা নয় এটা বুঝার উপায় আপনার বাড়ি গাড়ি নয় এটা বুঝার উপায় আপনার মান মর্যাদা নয় আজকে আমার হাতে টাকা আছে আপনারা সম্মান দিয়ে আমাকে ডেকে এনেছেন তার মানে আল্লাহ আমাকে ভালোবাসে এটা বুঝার উপায় নয় একজন চেয়ারম্যান সাহেব তাকে আল্লাহ চেয়ারম্যান করেছে একজনকে আল্লাহ প্রধানমন্ত্রী করেছে তার মানে আল্লাহ তাকে ভালোবাসেন এটা বুঝার উপায় নয় রাসুল সাল্লি বলছেন আল্লাহ দুনিয়া তাকেও দেন দুনিয়ার ক্ষমতা ঐশ্বর্য টাকা পয়সা আল্লাহ তাকেও দেন যাকে আল্লাহ ভালোবাসেন অমান্লা দুনিয়ার ক্ষমতা টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য আল্লাহ তাকেও দেন যাকে তিনি ভালোবাসেন না ফেরাও এত বড় কাফের হওয়ার পরেও আল্লাহ তাকে ক্ষমতা দিয়েছেন আল্লাহ তাকে পাওয়ার দিয়েছেন কারুন এত বড় কাফের হওয়ার পরেও আল্লাহর তাকে টাকা পয়সা দিয়েছেন অঢেল ধন দৌলত দিয়েছেন আর দাউদ আর সোলাইমানকেও আল্লাহ টাকা পয়সা দিয়েছেন ধন দৌলত দিয়েছেন মানে টাকা পয়সা ধন দৌলত ক্ষমতা আল্লাহর দয়া বুঝার মাপকাঠি নয় আল্লাহ তাকেই তাকেই ভালোবাসেন কেমনে বুঝবেন কাকে ভালোবাসেন যাকে আল্লাহ তার আনুগত্য করার তার দাসত্ব করার সুযোগ দেন আজকে আপনি নিজে জিজ্ঞেস করেন ফজরের সালাত আদায় করতে পেরেছেন কি না মনে মনে যদি আপনি ফজরের সালাত আদায় করতে পেরে থাকেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যদি আপনি ফজরের সালাত আদায় করতে না পেরে থাকেন আপনি কোটি টাকার মালিক হলেও আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত আল্লাহর দরবার থেকে বিতাড়িত আল্লাহর করুণা বঞ্চিত আল্লাহর শাস্তি এটা নয় যে আল্লাহ আপনার টাকা পয়সা ছিনিয়ে নিল আল্লাহ শাস্তি এটা নয় যে আল্লাহ আপনার জমি জায়গা ছিনিয়ে নিল আল্লাহ শাস্তি এটা নয় যে আল্লাহ আপনার ক্ষমতা ছিনিয়ে নিল যদি এটাই আল্লাহর শাস্তি হতো তাহলে দেখেন এক মিনিট দেখেন ইব্রাহিম আলাইহি সালাত ওয়া সালাম হচ্ছেন আবুল আম্বিয়া নবীগণের পিতা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান হচ্ছে ইসহাক ইসহাকের সন্তান হচ্ছে ইয়াকুব ইয়াকুবের সন্তান হচ্ছে ইউসুফ ইউসুফ আলাইহি সালাত ওয়া সালাম নিজে নবী তার পিতা নবী তার দাদা নবী তার নবীর ছেলে নবী এর চেয়ে সম্মানিত বংশ পৃথিবীতে আর নাই আর হয় না ইব্রাহিম কাল্লা যে সম্মান দিয়েছে যত নবী কিয়ামত পর্যন্ত আসবে ইব্রাহিমের পরে যত নবী এসেছে মোহাম্মদ সাল্লাস্লাম পর্যন্ত সবাই কার বংশধর ইব্রাহিম আলি সাল্লাতু বংশ সেই মহান বংশের একজন নবী ইউসুফ সালামকে তার নিজ ভাই ভাইয়েরা তাকে তাহলে ইউসুফ সালামকে কুয়াই নিক্ষেপ করা হলো মানে ইউসুফ আলাই কি আল্লাহ ভালোবাসেন না কথার আমার উত্তর দেন আচ্ছা ইউসুফ আলিহ সালাতামকে কুয়া থেকে তুলে কৃত দাস বাজারে বিক্রি করা হলো গোলাম আপনি কোনোদিন কৃতদাস হিসেবে বাজারে বিক্রি হয়েছেন উপস্থিত যারা আছেন বিক্রি হননি ইসুফ আলাই সালাম মানুষের বাড়িতে বিক্রি হয়ে মানুষের বাড়িতে কাজের লোক চাকর হয়ে কাজ করে ঝাড়ু দেন পানি চাইলে পানি দেন উনি তো আর জানেন না ওনার সাথে কি ঘটেছে উনি তো কৃতদাস ওনাকে তো কিনে নিয়ে যাওয়া হয়েছে উনি তো কাজের লোক চাকর আপনি কোনোদিন মানুষের বাড়িতে চাকর কৃতদাস হিসেবে ছিলেন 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 ইসুফ আলাই সালামকে আল্লাহ সোহানা ওখান থেকে এমন মিথ্যা অপবাদ তার মাথার উপর চাপিয়ে দেওয়া হলো এমন মিথ্যা অপবাদ ওরকম মিথ্যা অপবাদ আপনার নামে হয়তো কোনোদিন দিন চাপানো হয়নি সে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে উনি চলে গেলেন জেলে টানা সাত বছর জেল খাটলেন আপনি জেল খেটেছেন সাত বছর খাটেন এই যে কুয়ায় নিক্ষেপ করা হলো ইসুফ আলাইহ সালাতামকে বাজারে বিক্রি করা হলো কৃতদাস হিসেবে মানুষের বাড়িতে কাজ করলেন চাকর হিসেবে অপবাদ মাথায় নিলেন মাথায় নিয়ে জেল খাটলেন সাত বছর এতগুলো বিপদ তিনি অতিক্রম করতেছেন তখন তিনি নিজে নবী তার বাপ বাপনবী তার দাদা নবী তার পরদাদা নবী আর তখন তার পিতা ইয়াকুব তার জন্য অঝর ধারায় চোখের পানি ফেলে দোয়া করতেছেন আল্লাহর দরবার তার জন্য তার পিতা নবীর দোয়া আছে তার নবী জীবিত পিতা জীবিত বাম পৃথিবীতে তো এরকম ঘটনা ঘটে যার বাপ নাই তার সাথে ওনার পিতা জীবিত এবং নবী হিসেবে এবং চোখের পানি ফেলতে ফেলতে অন্ধ হয়ে গেছে সন্তান ইউসুফের জন্য তাহলে এবার বলেন প্রশ্ন উপস্থিত জনতার নিকট যে ইউসুফ আলাইহ সালাতামকে আপনারা যেহেতু বলছেন যে আল্লাহ তাকে ভালোবাসে আপনারা যেহেতু দাবি করতেছেন তো আল্লাহ যে তাকে ভালোবাসে এই ভালোবাসার প্রমাণটা কোথায় আল্লাহ সুবাহ যে তাকে ভালোবাসেন এটা তার পুরো জীবনীতে সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ তাকে জেনার মতো অপরাধ থেকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ তাহলে এবার বুঝেন তার উল্টাটা এবার তার পাল্টাটা বুঝেন যে আপনার উপর আল্লাহর দয়া আছে না নাই আপনার টাকা পয়সা নাই মনে করছেন আমার উপর দয়া নাই খেতে পাই না মনে করছেন দয়া নাই আর ইউসুফের যে কষ্ট আপনি কোনোদিন করেনি তাহলে ইউসুফের উপর আল্লাহর দয়া ছিল তার প্রমাণ আল্লাহ সুবাহান তাকে জেনা থেকে বাঁচিয়েছেন জেনার মতো মহা অপরাধ থেকে বাঁচিয়েছেন এবার আপনি শোনেন আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি সবচেয়ে বড় গজব সবচেয়ে বড় আজাদ এটাই যে আল্লাহ আপনাকে জেনার মতো অপরাধে লিপ্ত রেখেছে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি সবচেয়ে বড় আজাব সবচেয়ে বড় গজব এটাই যে আল্লাহ আপনাকে সুদের মতো মহা অন্যায় মহা অপরাধে লিপ্ত রেখেছে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তির এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ আপনাকে ফ্রি ফায়ার পাবজির মতো নিকৃষ্ট গেমে ব্যস্ত রেখেছে আপনার উপর আল্লাহর শাস্তির আজাব গজবের এটাই প্রমাণ যে আল্লাহ আপনাকে মদ নেশা জুয়ার আড্ডায় ব্যস্ত রেখেছে আপনার উপর আল্লাহর শাস্তির সবচেয়ে বড় প্রমাণ এটাই যে আপনি আল্লাহর দয়া পান না আপনি আল্লাহর রহমত পান না আপনি আল্লাহর করুণা বঞ্চিত আল্লাহর করুণা দৃষ্টি আপনার উপর নাই কোন ভাগারে পড়ে আপনি মারা যাবেন এটা আল্লাহ পরোয়া করে না আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত আল্লাহর রহমত থেকে বিতাড়িত আল্লাহর করুণা থেকে এটাই আপনার জন্য পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি কাছে দোয়া করুন আল্লাহ যেন আমাদেরকে তার রহমত থেকে বঞ্চিত না করে আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে তার দাসত্ব করার তৌফিক দান করে আল্লাহমান আল্লাহ সুবাহ দয়া রহমত করুণা পাওয়া একটা মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা আর এই দয়া করুণা রহমত পাওয়ার কয়েকটা বড় উপায় এক নাম্বার উপায় হচ্ছে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারা যে মানুষের জীবনে পবিত্র কোরআন নাই যে মানুষের সকাল কোরআন দিয়ে শুরু হয় না কোরআন দিয়ে শেষ হয় না সেই মানুষের জীবন আল্লাহর রহমত বঞ্চিত আল্লাহর করুণা বঞ্চিত আল্লাহর দয়া বঞ্চিত যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওই বাড়ি আল্লাহর দয়া বঞ্চিত আল্লাহর রহমত বঞ্চিত আল্লাহর করুণা বঞ্চিত কোরআন আল্লাহর রহমত বরকত দয়া পাওয়ার মাধ্যম যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না ওটা অন্ধকার কবরের মতো বাড়ি যে জীবনে কোরআন তেলাওয়াত হয় না সেই জীবন কুকুর শ্রীগালের মতো জীবন আল্লাহ যেন আমাদেরকে কোরআন তেলাওত করার তৌফিক দান করে আল্লাহ মামে আল্লাহর দয়া রহমত পাওয়ার উপায় হচ্ছে হালাল রুজি। যাকে আল্লাহ হারাম রুজিতে ব্যস্ত রেখেছে আল্লাহর দয়া বঞ্চিত আল্লাহর রহমত দয়া পাওয়ার উপায় বা এটাই সবচেয়ে বড় উপায় জামাতের সাথে সালাত আদায় করতে পারা মসজিদের সাথে সম্পর্ক রাখতে পারা মসজিদকে ভালোবাসতে পারা মসজিদের সাথে টিকে থাকতে পারা পাঁচ অক্ত সালাত আদায় করতে পারা আল্লাহকে স্মরণ করতে পারা আল্লাহর জিকির করতে পারা পাঁচ অক্ত সালাতে এটা আল্লাহর সাথে সম্পর্ক রক্ষার আল্লাহর সাথে যোগাযোগ রক্ষার আল্লাহর সাথে কথা বলার আল্লাহর সাথে আদান প্রদানের মনের ভাব আদান প্রদানের সবচেয়ে বড় মাধ্যম যার সালাত নাই তার সাথে আল্লাহর কোনো যোগাযোগ নাই তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই সে আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত আল্লাহর দরবার থেকে বিতাড়িত কোন ভাগাড়ে পড়ে মারা গেল এটা আল্লাহ পরোয়া করেন না আর একটা মানুষ যে মিসকিন রাস্তা দিয়ে হাঁটে যার সমাজে কোনো দাম নাই যাকে সমাজের মানুষ মূল্যায়ন করে না যার কথা শোনা হয় না যার দাম দেওয়া হয় না যাকে অনুষ্ঠানে ডাকা হয় না তার সাথে যদি আল্লাহর যোগাযোগ আল্লাহ সুবাহ আহ তাআলার সম্পর্ক থাকে আর ওই মানুষের সাথে যদি কেউ শত্রুতা করে তো আল্লাহ তার সাথে শত্রুতা করবে এটা আল্লাহ সুবহানাহু আহ তাল্লার সাথে সম্পর্ক রক্ষা করার সবচেয়ে বড় পাওয়ার দানের বিষয়ে আমি শুধু এতটুকু বলবো কাফের মুশ্রিকও যদি দান করে ইবনুল কাইম রাহিমাহুল্লাহ বলতেছেন গরিব মিসকিনকে যদি কাফের মুশ্রিকও সহযোগিতা করে তো আল্লাহ ওই কাফের মুশ্রিককেও তার দানের প্রতিদান দুনিয়াতেই দিবেন তার বিপদ আপদ দূর করার মাধ্যমে আল্লাহ তাআলা আমলের প্রতিদান দেন আমলের মতো এটা আল্লাহর নিয়ম আমলের প্রতিদান দেন আমলের মতো যেমন কাজ তেমন ফল উদাহরণ জাহান নামে জোনাত যারা জেনাকারী তারা চলবে উলঙ্গ অবস্থায় লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হবে কেন লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হবে ওই লজ্জা স্থান হবে কাজ যেমন ফল তেমন যে সুদখোর তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তাকে পাথর নিক্ষেপ করা হবে যে আলেম জ্ঞান অনুযায়ী আমল করতো না তার মাথা পাথর দিয়ে নিক্ষেপ করে মাথা ফেড়ে ফেলা হবে কেন জ্ঞান তার মাথায় ছিল শাস্তি মাথায় যে মিথ্যে কথা বলতো তার গাল ফেড়ে ফেলা হবে কেন মুখ দিয়ে মিথ্যে বলতো শাস্তি মুখে আল্লাহ নিয়ম এটা ভালো কাজ এবং মন্দ কাজ যেমন কর্ম তেমন ফল দুনিয়াতে যে চুক্তি লঙ্ঘন করেছে আদা ভঙ্গ করেছে কিয়ামতের মাঠে ওর পিছে চুক্তি লঙ্ঘনের বিশাল একটা পতাকাল্লা ঝুলিয়ে দিয়ে তাকে অপমান করবে দুনিয়াতে যে আরেকজনের জমি অবৈধভাবে দখল করেছে কিয়ামতের মাঠে ওর উপর সাত জমিন চাপিয়ে দিবেন আমল যেমন শাস্তি তেমন যে উটের জাকাত দেয়নি গরুর জাকাত দেয়নি ওকে আঘাত করতে থাকবে যে সোনা চান্দির দেয়নি সোনা পুড়িয়ে শাস্তি দেওয়া হবে আমল যেমন ফল তেমন এটা আল্লাহর আল্লাহ আলী সবচেয়ে সবচেয়ে জ্ঞানী হেকমা প্রত্যেকটা কাজের পিছনে সূক্ষতা আছে আল্লাহ তো দান আমল যেমন প্রতিদান তেমন দানে বিপদ দূর হয় দানে কি দূর হয় বিপদ দূর হয় প্রোগ্রাম কমিটি বিপদে আছে টাকা নাই মাদ্রাসা বিপদে আছে টাকা নাই গরিব মানুষ বিপদে আছে টাকা নাই আপনি টাকা দিচ্ছেন তার বিপদ দূর হচ্ছে প্রতিফল আপনি পাল্টা ওই পাবেন আল্লাহ আপনার বিপদ দূর করে দেবেন এটা যদি কাফের মুসরেখ করে তবুও দুনিয়াতেই দেন ভালো কাজ মন্দ কাজ আর সবচেয়ে দ্রুত যে খারাপ কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেন সবচেয়ে দ্রুত সবচেয়ে দ্রুত যে খারাপ কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দেন তার একটা হচ্ছে পিতা মাতার অবাধ্য হওয়া সবচেয়ে দ্রুত পরকালের জন্য যেটা আছে ওটা পরে যে পিতামাতাকে কষ্ট দিবে অর শাস্তি দুনিয়াতে ওকে পেতেই হবে আর অনুভব করতে পারবে যে পিতামাতাকে কষ্ট দেওয়ার জন্যই আমারই শাস্তি এটা সাহিব না হেব্বানের হাদিস তাহলে যে কাজের প্রতিদান আল্লাহ দুনিয়াতে দ্রুত দেন তার একটা দান দান করবেন বিপদ দূর হয়ে যাবে আল্লাহ সুহান ও তালার রহমত পাবেন বাড়িতে বরকত আসবে তো কেউ যদি আপনাদের ভিতরে প্রবেশ করে আর একটা জিনিস মনে রাখবেন যত মানুষের রিজিকের দায়িত্ব আপনি উঠাবেন তত মানুষের রিজিকের ব্যবস্থা আল্লাহ আপনার হাত দিয়ে করিয়ে দিবেন আপনার স্ত্রী তার রিজিক নিয়ে পৃথিবীতে এসেছে আপনার সন্তান তার রিজিক নিয়ে পৃথিবীতে এসেছে আর ভাগ্যে যদি পোলাও কুরমা খাওয়া থাকে পোলাও কুরমার টাকা আল্লাহ আপনার হাত দিয়ে করিয়ে দিবে। আর যদি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়া ভাগ্যে থাকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পাঠানো টাকা আল্লাহ আপনার হাত দিয়ে করে দিবেন এটা আল্লাহর जिम्मेদায় কারণ রিজিকের আসল মালিক কে আল্লাহ লা তাক্তুলু আওলাদাকুম খাশিয়াতায় ইমলাহ নাহনু নারযুকুকুম ওয়ায়া দারিদ্রতার ভয়ে সন্তান হতে করিও না তোকেও খাওয়াই তোর সন্তানকেও খাওয়াবো এখনো তুই নিজের রিজিকের মালিক হতে পারিসনি যে নিজের সন্তানের রিজিক নিয়ে চিন্তা করবি এখনো তোর রিজিকের মালিক আমি আল্লাহ এটা আল্লাহর বাক্য এবং আল্লাহ তালা মানুষকে বলেননি তোমার পকেটের টাকা দাও ফিফা রাজাক না হোম আল্লাহ বলেনি তোমার পকেটে যে টাকা সেটা তো আল্লাহ বলছে তোমার পকেটে যে টাকা সেটা আমার দেওয়া টাকা তুমি যে একশো বিঘা সম্পত্তির মালিক ওটা আমার দাও একশো তালা বিল্ডিং এর মালিক ওটা আমার দাও মিন ফাস আল্লাহর দয়া আল্লাহ চাইলে নিমিশে ধ্বংস করে দিতে পারেন তুই মাংতা মিমাংতা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিতে পারেন ক্ষমতা থেকে নামাতে পারেন সম্মান দিতে পারেন অপমান করতে পারেন এটা আল্লাহর সেকেন্ডের খেলা এটা আল্লাহ করে থাকেন পৃথিবীর মানুষের চোখের সামনে আল্লাহ ওয়া তাআলা এটা করে থাকেন তাহলে আপনার পকেটের টাকা আল্লাহ দান করতে বলছে এটা আপনার নয় ওটা আল্লাহর দেওয়া আল্লাহ নিজে বলছে আল্লাহর দেওয়া টাকা আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করেন আল্লাহ আবার আপনার বিপদ আপদ দূর করে দিবেন টাকাও আপনার টাকাও আল্লাহর খরচও করলেন আল্লাহর রাস্তায় আবার আল্লাহই বলছে আমারই টাকা আমার রাস্তায় খরচ করে আমি তোমার বিপদ দূর করে দিই কত বড় দয়াবান আল্লাহ সুহারতা নেমাতকে ধরে রাখতে হয় সুক্রিয়া আদায়ের মাধ্যমে নেমাতকে ধরে রাখতে হয় কিসের মাধ্যমে সুক্রিয়া আদায়ের মাধ্যমে এত বড় বিশাল নেমাত কি দিয়ে সুক্রিয়া আদায় করবেন ভালোভাবে পরিচালনা সহযোগিতা দান করা প্রোগ্রামে অংশগ্রহণ করা এটাই সুক্রিয়া আদায় সিরাতে মুস্তাকিমে চলার ভাগ্য তারই হয় যার উপর আল্লাহর দয়া আছে সেরা তোল্লেদিন আর নামটা আলিহিম সেরাতে মুস্তাখিমে চলার ভাগ্য তারই হয় যাকে আল্লাহ ভালোবাসে অইল বে হুবু বে আলেহিম অল দলিন সেরাতে মুস্তাখিমের চলার ভাগ্য তার হয় না যার উপর আল্লাহর গজব আছে অভিশাপ আছে যে পথ ভ্রষ্ট অভিশপ্ত যার উপর আল্লাহর দয়া নাই আল্লাহর রহমত বঞ্চিত আল্লাহর করুণা বঞ্চিত আল্লাহর দয়া থেকে বিতাড়িত আল্লাহর দরবার থেকে বিতাড়িত সে সিরাতে মুস্তাকিমে অনুসরণ করার ভাগ্য তার হয় না